তারা অসুখ বিসুখ আসলে হয় না আমার ছোট খালার একবার জন্ডিস হয়েছিল তখন ছোট খালা তার নিজে জomain না গয়না বিচ্চা ডাক্তার দাইছিল জুমা এভাবে আমরা সময় নষ্ট করার মানে থাকি বড়তো বড় শহর তুমি জানো না এই টাইপের পার্টি পার্টিতে যাবার মতো আগ্রহ এবং সময় কোনোটাই আমার নেই যদি মাশরাফি বিন মুর্তো আসে তাহলেও না মাশরাফি মানে আমাদের ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তো যা জি ও উনি কনফার্ম করেছেন উনি আসবেন উনি আসলেও কি না আসলেও কি আপনার তো আসলে সমস্ত পার্টিতে যাওয়ার আগ্রহ বা সময় কোনোটাই নেই ডোন্ট ট্রাই টু বি ওভার স্মার্ট মাশরাফি বিন আসবে আর সে পার্টিতে আমি থাকবো না আমার নামটা লিস্টে দিয়ে দাও একেবারে জায়গা মতো টপ ফেলেছি এখন শুধু বসিতে মাছটা আটকাতে পারলেই হয় স্যার আপনি তো একাই আসছেন পার্টিতে আমি একা আসবো না আয়ানার রুনার নামটাও দিয়ে দাও

আমি না ঠিক মতো প্র্যাকটিস করবে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ তুমি আমাদের সাথে যাবে না আমি যাব না কিন্তু আমি যেই নিয়ে আসবো বাবা ঠিক আছে ঠিক আছে মামনি তোমার হাতে ওটা কি এটা আমি পরে বলবো বাবা আয়ান মনির কাছ থেকে ব্যাগটা নাও বাবা ব্যাগটা না অনেক ভারী। মনির খুব কষ্ট হচ্ছে। ব্যাগটা নাও। না না খলমা। আমার কষ্ট হইতাছে না। আমি পারমু। আয়ান বাবা নিজের ভার নিজে বহন করতে শেখো। মনির কাছ থেকে ব্যাগটা নাও বাবা। তুমি না বড় হয়ে সুপারম্যান হতে চাও? না মনি। আমি সুপারম্যান হতে চাই। মনি আমাকে ব্যাগটা দাও। মনি এই তো গুড বয় আমার সুপারম্যান বাবুটা চলো চলো শোনো চলো

আমার ভালো লাগছে না চলো মনি আমরা চলে যাই বলো বলো এই দেখ অলরাউন্ডার এসে পালিয়েও যাচ্ছে 35 মিনিট লেট অলরাউন্ডার বলে ইচ্ছামতো লেট করে আসছো তাই না এই অলরাউন্ডে এদিকে আসো এখন আমার সাথে ক্যাচ প্র্যাকটিস করে নে ধর নাম্বার ওয়ান অলরাউন্ডার দুজিকে ক্যাচ নিতে পারো না কাছে আসো অলরাউন্ডার যদি পারিস এই বলটাকে ক্যাচ করে দেখা তারা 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 রা

ছেলেরা খেলা রেখে সবাই কি করতেছো কিসের আড্ডা কিসের কথাবার্তা হ্যাঁ আমি আর এখানে খেলবো না কি হয়েছে ওরা মনিকে খুব খারাপ খারাপ কথা বলেছে তাই নাকি খারাপ কথা বলা তো খুব বাজে কাজ এই তোমরা কে কি বলছো কে কি বলছো আমরা খারাপ কিছু বলিনি ওই কাজের মধ্যে ছেড়া জামা পরে মাঠে আসে কেন এরকম জামা পরে কেউ রাস্তায় বের হয় ছি বুঝছি খেলার কিছুই শেখো নাই স্লেজিং শিখে গেছো বেশি একটা বাচ্চা মেয়েকে এসব বলে তোমরা বিরাট অন্যায় করছো আঙ্কেল ও বাচ্চা মে না ওর নাম মনি মনি শোনো মনি রেজা বলছো এইটা যদি ফুটবল খেলা হতো তোমাদের লাল কার্ড দেখায় মাঠ থেকে বাইর করে দেওয়া হতো সরি বলো সবাই সরি বলো বিরাট অন্যায় করছে সরি বলো এই সরি বলতো শোনা কেন সরি কিন্তু আঙ্কেল

এটা সুন্দর ম্যাডাম বসেন সময়টা দেখেন পর আপনি দেখাচ্ছে তোমার জন্য এখন আবার সাবধানে আলমারিতে তুলে রাখো আর হ্যাঁ আমাকে জিজ্ঞাসা না করে ওটা কখনো বের করবে না ম্যাডাম কি লাগবে আপনার ভাই আমি আমার এই গয়নাটা বিক্রি করতে চাই কোনো বেজাল নাই তো ভাইয়া আপনি পরীক্ষা করে দেখে নিন না আচ্ছা ঠিক আছে আপনি দাঁড়ান আমি দেখতেছি ঠিক আছে ওকে যদি জানতে চাই আমি কোথায় এসেছি কি বলবো ফন্ট ধরবেও না কল ব্যাকও করবে না কি করে সারাদিন দিন আমি তো বুঝিনা স্যার কি কোনো কারণে আপসেট তুমি কি জন্য ইস্যু সেটা বলো ম্যানেজমেন্ট থেকে একটা ড্রেস কোড ঠিক করে দিয়েছে পার্টির জন্য ড্রেস কোড স্যার কি কিছু বললেন না তুমি কাজ করো চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা বলো যে ড্রেস কোডের কোনো দরকার নেই আমি বলেছি কারণ এই ডেভের পার্টিতে সবাই যতটা ক্যাজুলিয়ে আসে পার্টিটা ততই গার্জিয়াল হয় কেমন ঠিক আছে স্যার রেস কোড না হয় না হলেও কিন্তু মাশশাফি আসবে যে পার্টিতে সে পার্টিতে কি নতুন রেস ছাড়া যাওয়া চলে আমার বাইরের ছবি তো খুঁজেন না আমার বাইরে আমার বাইরে একটু খুঁজাবেন না স্যার মজা করো 我家的呢。 নি তুই এখানে সরি বল বল সরি সরি বলবো কাজের মেয়েকে কে সরি বলবে না ঠিক আছে তাহলে খেলতে হবে যদি খেলায় তোমরা জিতে যাও তাহলে সরি বলতে হবে না আর যদি হেরে যাও অবশ্যই সরি বলতে হবে অবশ্যই আমাদের সাথে ও ভালো করে ব্যাট করতে পারবে তো